প্রিয় দর্শক বন্ধু, আমাদের হরহরি চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য অক্ষয় তৃতীয়া মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিত জানাবো। প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিও শুরুর পূর্বে অনুরোধ রইল, হরহরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে জয় শ্রী লক্ষ্মী গণেশ লিখতে ভুলবেন না। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়া পালিত হয়। এই বছর অক্ষয় তৃতীয়া পড়েছে শুক্রবার দশে মে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই দিনে সূর্য এবং চন্দ্র তাদের সর্বোচ্চ রাশিতে থাকে। শাস্ত্রে অক্ষয় তৃতীয়ার তিথিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত বলা হয়। শাস্ত্র বলে, বৈশাখ মাসের মতো কোনো পূর্ণ মাস নেই, সত্য যুগের মতো কোনো যুগ নেই, বেদের মতো কোনো শাস্ত্র নেই, গঙ্গার মতো কোনো তীর্থ নেই এবং অক্ষয় তৃতীয়ার মতো কোনো তিথি নেই। কথিত আছে, অক্ষয় তৃতীয়ায় রোহিণী নক্ষত্র থাকলে এই দিনের গুরুত্ব হাজার গুণ বেড়ে যায় এবং এবার দশে মে অক্ষয় তৃতীয়ার দিন রোহিণী নক্ষত্র থাকবে সকাল দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। অক্ষয় তৃতীয়া বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। অক্ষয় শব্দের অর্থ হল যা ক্ষয় প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য আমাদের লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি খারাপ কাজ করা হয় তাহলে লাভ হয় অক্ষয় পাপ। অক্ষয় তৃতীয়ার দিন সূর্যোদয়ের আগে উঠে গঙ্গা স্নান বা বাড়িতে স্নান করার পর শান্ত চিত্তে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে। সুখ, সৌভাগ্য এবং সমৃদ্ধির জন্য লক্ষ্মী নারায়ণের পাশাপাশি এই দিন ভগবান শিব ও মাতা পার্বতীরও পুজো করা হয়। এই তিথিকে সমস্ত পাপের বিনাশকারী এবং সমস্ত সুখের দাতা বলে মনে করা হয়। তৃতীয়া তিথিকে দেবী পার্বতী অবিরাম ফল দেওয়ার ক্ষমতা দিয়ে আশীর্বাদ করেছিলেন। সেই আশীর্বাদের প্রভাবে এই তিথিতে করা কোনো কাজ বিফলে যায় না। ব্যবসার শুরু, বিবাহের কাজ, ফলপ্রসূ আচার, দান, পুণ্য, পুজো পাঠ অক্ষয় থাকে, মানে কখনোই বিনষ্ট হয় না। এই দিনে কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব কুবের দেবকে অতুল ঐশ্বর্য প্রদান করেন। কুবেরের এই দিনে লক্ষ্মী লাভ হয়েছিল বলেই এই দিন বৈভব লক্ষ্মী পূজাও করা হয়। ভগবান শ্রীহরি অক্ষয় তৃতীয়ার এই তিথিতে যব শস্য সৃষ্টি করেছিলেন, তাই অক্ষয় তৃতীয়াতে যব দান করা স্বর্ণদানের সমতুল্য। এই অক্ষয় তৃতীয়া তিথি দানের জন্য অত্যন্ত বেশি মাহাত্ম্যপূর্ণ। এই তিথিতে সামান্য দান করলেও তা অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া তিথিতে সত্যযুগ, ত্রেতা যুগ ও দ্বাপর যুগের সৃষ্টি হয়। ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম এই দিনে জগতে আবির্ভূত হন, তাই অক্ষয় তৃতীয়াকে পরশুরাম জয়ন্তীও বলা হয়। ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারও এই দিনে জন্ম নেন। এই দিনেই ভক্ত সুদামা ভগবান শ্রীকৃষ্ণের সাথে দেখা করার জন্য দ্বারকায় আসেন এবং ভগবান শ্রীকৃষ্ণ সুদামার প্রেমে তৃপ্ত হয়ে নিজের চোখের অশ্রু দ্বারা সুদামার চরণ অভিষেক করান। পদ্মপুরাণে বলা হয়েছে, অক্ষয় তৃতীয়ার দিন বেদ প্রবর্তিত হয়, তাই এই দিনটি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিন ভগবানের অত্যন্ত প্রিয়। এই দিনে পিতৃপুরুষের শ্রাদ্ধ করলে, তর্পণ করলে, প্রাতঃস্নান করলে, ভগবানের হোম করলে এবং বৈষ্ণবদের দান করলে তাকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। বৃন্দাবনে ভগবান বাঁকে বিহারীর চরণ দর্শন লাভ হয় শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার এই তিথিতেই। অক্ষয় তৃতীয়ার এই তিথিতে কলিযুগের চার ধামের অন্যতম বদ্রীনাথের দ্বার খুলে দেওয়া হয়। একটি অক্ষয় প্রদীপ জ্বালিয়ে ছয় মাস পূর্বে দ্বার বন্ধ করে দেওয়া হয়। ছয় মাস পর যখন দ্বার খোলা হয়, প্রদীপ তখনও প্রজ্বলিত থাকে। অক্ষয় তৃতীয়ার দিনে বৃহস্পতি গ্রহ অস্তমিত হোক বা উদয়ই হোক, তা সত্ত্বেও পূর্বপুরুষদের জন্য দান, ধ্যান, পুজো পাঠ, জপ তপ করলে মানুষ হাজার গুণ বেশি ফল লাভ করতে পারেন। অক্ষয় তৃতীয়ার এই তিথিতে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ বস্ত্রহরণের হাত থেকে এই তিথিতেই দ্রৌপদীকে রক্ষা করেন। রাজা ভগীরথের প্রার্থনায় মা গঙ্গা অক্ষয় তৃতীয়ার এই দিনে এই জগতে অবতরণ করেন। প্রথমে শিবের জটায় অবতরণ করে তারপর মর্তে অবতরণ করেছিলেন। মহাভারত রচনা কার্য শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়ার এই তিথিতে। ব্যাসদেব বলেছিলেন এবং গণেশজি তা শুনে লিপিবদ্ধ করেছিলেন। এই দিনে ভগবান শ্রী শ্রী জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর রথের নির্মাণ কাজ শুরু হয়। এই তিথিতে পঞ্চপাণ্ডব যখন এক বছর অজ্ঞাতবাস ছিলেন, তখন যুধিষ্ঠির মহারাজকে সূর্যদেব একটি অক্ষয় পাত্র প্রদান করেছিলেন। সেই পাত্রের বৈশিষ্ট্য হল, সেই পাত্র থেকে কখনো অন্ন ফুরোবে না। তবে একটি শর্ত আছে, প্রতিদিন যতক্ষণ পর্যন্ত দ্রৌপদীর আহার না সম্পন্ন হবে ততক্ষণ সেই অক্ষয় পাত্রে খাবার থাকবে।
এই তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর পরম গুরুদেব শ্রীল মাধবেন্দ্র পুরীপাদকে গোপাল স্বপ্নে আদেশ দেন, হে মাধবেন্দ্র পুরী, যাও পুরীধামে মলয় পর্বতে গিয়ে মলয় চন্দন নিয়ে আসো এবং আমার শ্রী অঙ্গে লেপন করে আমার অঙ্গে শীতলতা প্রদান করো। দক্ষিণ ভারতের বিশাখাপত্তনমে ভগবান জিওর নৃসিংহ মন্দির রয়েছে। ভগবানের এই বিগ্রহটি সারা বছর প্রায় আটচল্লিশ কেজি চন্দনে আবৃত থাকে। অক্ষয় তৃতীয়ার এই তিথিতে ভগবানের এই বিগ্রহ হতে চন্দন তুলে নেওয়া হয় এবং চন্দন ছাড়া দর্শন দেওয়া হয়। অক্ষয় তৃতীয়ায় করা পুণ্যকর্ম কখনোই বিফলে যায় না কিংবা বিনষ্ট হয় না। অক্ষয় তৃতীয়ায় করা পাপ কর্মেরও কখনো বিনষ্ট হয় না। অক্ষয় তৃতীয়ার দিনে মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আরাধনা করলে জীবনে ধন সম্পদের বর্ষণ হবে।